জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিক, আপনার কাছে আসি।
আমার নামটা ভালো করে উচ্চারণ করতে পারেন না নাকি? এটির থেকে বোঝা যাচ্ছে যে আপনি আমার প্রতি আক্রোশ নিয়ে এখানে বসেছেন। আমি যেটা বলেছি ঠিকই বলেছি, এবং আপনার প্রতি যেটা রনি না শোনেন, আপনি আমাকে অপমান করেছেন, আমার নামটা পর্যন্ত আপনি ঠিক মতো উচ্চারণ করতে পারেন না, আপনার লজ্জা হওয়া উচিত।
আপনি আমাকে বারবার অপমান করছেন,
এবং রনি যেটা বলল, আপনি এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই সেই টেলিভিশনটা দেখেছেন। আমি যখন বললাম আমিও দেখেছি, তারপরে আবার আপনি আমাকে বারবার উস্কানি দিচ্ছেন যে আমি দেখেছি কিনা। তার মানে আপনি একাই দেখেছেন, আর কেউ দেখেনি। শোনেন রনি, কালকে যে না উত্তেজিত হওয়ার কারণ হচ্ছেন আপনি, আপনি আমাকে উত্তেজিত করছেন।
আপনি শুধু শুধু রেগে যাচ্ছেন।
মানিক ভাই, আপনি ওর অনেক রাগ হয়েছে, একটু আদর করে দেন।
হ্যাঁ না না, সে তো রাজাকারের বাচ্চা।
আপনার কোনো অধিকার নেই আমাকে রাজাকারের সন্তান বলার।
অবশ্যই অবশ্যই আমার সব অধিকার আছে।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান,
আপনি আমার সাথে
আপনার কোনো অধিকার নেই আমাকে রাজাকারের বাচ্চা বলার।
অবশ্যই 100 ভাগ আছে এবং 100 ভাগ
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান,
আপনি রাজাকারের কথা বলেছেন। আপনি আপনি আমাকে অপমান করেছেন, এই ধরনের অপমান আমাকে
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আপনি আমাকে রাজাকার কোন সাহসে বলেন?
আমি এই আপনার ব্যবহার যেটা আমি বলেছি, এটা আপনি আমাকে আপনার এরকম অপমান আমাকে এই বলতো
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
কিসের মুক্তিযোদ্ধার সন্তান আপনি? আপনি রাজাকারের সন্তান। আপনি যেভাবে আমাকে অপমান করলেন, আমাকে এই ধরনের অপমান করার ক্ষমতা সাহস কেউ কোনোদিন পায়নি। আপনি ওদের পক্ষে কথা বলছেন। আমি দু তিনবার বললাম আমি দেখেছি, তাও বলে সে আপনি দেখেছেন, সে আমাকে চ্যালেঞ্জ করছে। কত বড় সাহস তার, আবার কথা বলে আবার।
না, আপনি উপস্থাপনা শেষে এটা বলতে পারেন।